সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুখে আছো, আনন্দে আছো। আর আমিও অনেক ভালো আছি। তো বাঁকুড়ার একটি ছোট্ট গ্রাম থেকে আমি অঙ্কিতা, আমি তোমাদের সাথে চলে এলাম আবার অন্য একটা ব্লগ নিয়ে। আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে চা দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো চা খেয়ে নিলাম। সকালবেলা তো জানো গরম গরম চা বিস্কুট না হলে হয় না। তো চা খাওয়ার পর চলে এলাম বেসিনটাকে পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছ কি অবস্থা, অনেকটা নোংরা হয়েছে। তবে তোমরা জানো বন্ধুরা, আমি একদিন পর একদিনই বেসিন পরিষ্কার করি, কিন্তু এখানে প্রচণ্ডই ডাস্ট হয়ে যায়। তো ওইটারই আর কি, আসলে কাজকর্ম তো চলছে, এখন ঘরটা কমপ্লিট হয়নি, এদিকে কিচেনের কাজটা। তবে আশা করি টাইলস ফাইলস দেয়ালে বসে গেলে এতটা নোংরা হবে না। তারপর সবাই তো ইউজ করে না বাড়িতে, তো যার জন্য আর কি এই অবস্থাটা হয়। তো যার জন্যই ভিডিওটা করা। আমি তোমাদের সাথে কাজটা তো শেয়ার করছি, কিছু সাংসারিক কথা বলছি, তার সাথে আর একটা বলি। হ্যাঁ বন্ধুরা, এখন সত্যি আমার খুব খারাপ সময় চলছে, এত খারাপ সময় চলছে না, আমি সত্যি জীবনে ভাবিনি 2024 সালটা হয়তো কারো কাছে ভালো খুব, আবার কারো কাছে খারাপ। তবে আমার কাছে কিন্তু এই সালটা খুবই বাজে আর স্মরণীয় হয়ে থাকবে। খুব খারাপ সময় আমার এখন চলছে। একে তো বাবা মারা গেল, এটা তো কোনো তুলনা নেই, মানে খুব একটা খারাপ একটা অবস্থা। তারপর এখন তার থেকেও খারাপ কী অবস্থা বলো তো? তার থেকেও খারাপ অবস্থা বলতে মানে ওটার থেকে খারাপ কিছু অবস্থা নাই, সে তো চলে গেছে, পাবো না, মানে এই 2024 সালটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। কিন্তু এখন কী অবস্থা বলো তো, আমাদের পেছনে যে বাথরুমের পেছনে যে সপিটটা ছিল না, ওটা না ভরে গেছে, মানে প্রায় 7 বছর চললো, দিয়ে না ওটা মানে ইয়ে হয়ে গেছে। তো এবার ধরো ওই বেসিনের জল, আমার বাসন মাজা, কাপড় কাচার জল যাওয়াটা হঠাৎই রিটার্ন আসলো বাথরুমের দিকে, তো দেখলাম ওটা ভরে গেছে। তো যাই হোক, তো মিস্ত্রিকে বলবো, কিন্তু এখন যে মিস্ত্রিকে বলবো এখন ওদের পরব চলছে, তো যার জন্য মানে ওদের ওই মনসা পুজো এইগুলোতে ওরা কাজ করবে না। তো তারপর এই নিম্নচাপ, এখন নিম্নচাপ বৃষ্টি, তো আরোই হবে না, তো কী করা যাবে বলো? আর এই বলতে বলতে দেখো তোমাদের কাছে দেখিয়ে এলাম। তো প্রথম ঘরের আমি বেডে বেড কভার পেতে নিয়েছি, মানে চাদরটা পেতে নিয়েছি, ঠিক আছে। তারপর চলে যাব দ্বিতীয় রুমে। তো এই দেখো ভিডিওটা বানাচ্ছি। তারপর চলে যাব দ্বিতীয় রুমটায়। এটা ওইটা গেস্ট রুম ছিল, ওখানে পেতে নিয়েছিলাম। এবার সেটা আমার শাশুড়ির ঘর, তো এই ঘরেও চাদরটা টান টান করে পেতে নিয়েছি। তারপর অবশেষে আমার রুমটা যাবো পরিষ্কার করতে। তো এই এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে শেয়ার করা। তো তাই বন্ধুরা আমি লিখেছি খারাপের থেকেও খারাপ সময়। সত্যি যে এই বছরটা আমার জন্য একটা ঝড়ের মতো। আগে তো এইরকম একটা অবস্থা হলো, তারপর আবার এই সপিটটা জানি না আসলে আমাদের গ্রাম অঞ্চলে না এখনও অবধি দেখো এদিকে আমার ছেলেটা ঘুমাচ্ছে, তোমাদেরকে এটাও দেখানো, এই দেখো। আর সব ঘর পরিষ্কার করে চাদর তো পেতে নিয়েছি, কিন্তু জামা কাপড় তো কাপড় জামাগুলো গোছাবো। আর এই দুপুরবেলা এখন ছেলেটা ঘুমাচ্ছে, আমি যাবো কাপড় জামাগুলো এগুলো গুছিয়ে নেবো, ঠিক আছে? তো শেষে অবশেষে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, লাস্ট ফিনিশিংটা। আর এই তার মধ্যে দেখো যেটা তোমাদেরকে বলার, যে একে তো এরকম একটা অবস্থা, আর গ্রাম অঞ্চলে না এখনও না ড্রেনের ব্যবস্থাটা করেনি প্রশাসন থেকে। তো কী হয়েছে, আমাদের যে জমা যে জলটা, সেই জমা জলটা কোথায় যায় জানো? সেই জমা জলটা যায় বাইরে, আমাদের বাথরুমের পেছনে যে সপিটটা সেটা। কিন্তু আর এই দেখো মেঘ করে এসেছে, আবার বৃষ্টি হবে, তো চিন্তা করো ওইদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে, এদিকে সপিটটা আমাদের বোঝাই হয়ে গেছে, খুব অবস্থা খারাপ। এখন ওটাকে আবার নতুন করে করতে হবে, আর ওই পুরনো যে জলটা জমে ওটাকে পাম্পিং করতে হবে। তো দুটোই করা হবে। নতুন করে আরেকটা আমি না এক্সট্রা সপিট করবো, যাতে বাথরুমের যে কাচাকুচির জলটা আলাদা যায়, আর বাথরুমে যারা এই যে চান টান করি এইটার জন্য আর একটা আলাদা জলের সে ব্যবস্থাটা করবো। কিন্তু বাট এখন যে মিস্ত্রিরাও আসতে পারবে না, এখন যে কাজটা আমার আটকে যাবে, এটাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা ওটাই আর কি। তো তোমরা বলো আর এখন কি অবস্থার মধ্যে আর কি দাঁড়িয়ে আছি, তোমাদেরকে কি বলবো। তো ওই আর কি এখন অবধি ঠিক হয়নি। তো এই বলতে বলতে দেখো তাকগুলো না আমি প্রতিদিনই পরিষ্কার করি, প্রত্যেকটা জিনিস নামিয়ে নামিয়ে একটু একটু করে মুছে পরিষ্কার করি, তাহলে না এত ধুলো জমে না, তাই আর কি। তো এখন সত্যি প্রচণ্ড মুশকিলের মধ্যে বন্ধুরা পড়ে গেছি, তোমাদেরকে কি বলবো জানি না কবে সব কিছু ঠিক হবে, কবে আবার সব স্বাভাবিক হবে। মুশকিলটা কোথায় এসে দাঁড়িয়েছে জানো আরও বন্ধুরা, যে সপিটা ভরে গেছে, এবার বৃষ্টিও পড়ছে, তাহলে বুঝতে পারছো জলে জলময়। আর পেছন দিকে একটা সত্যি গোয়াল আছে, সেটায় মানে জলটা বেশি ঢুকে যাচ্ছে, যার জন্য আরও মুশকিল। তো যাই হোক, আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে, সেটার জন্যই আর কি তোমাদের টাইটেল থাম্বনেলে লিখলাম যে এখন সত্যি খুব খারাপ সময়টা যাচ্ছে। তো যাই হোক, সেগুলো সব ঠিকই হবে, কিন্তু সময়ের সম্মুখীন তবে আমি জীবনে হারতে শিখিনি, আমি সবসময় জয়ী হতে শিখেছি। তাই আর কি বন্ধুরা, আমি কোনো বিষয়ে কিন্তু কোনো দিন হার মানি না। আর আমাকে দেখে তো তোমরা বুঝতে পারছো, আমি যেভাবে হার মানিনি, তোমরাও কোনো দিন যেন জীবনে হার মেনো না। জানো তো, আমার ভিডিও দেখে কিন্তু তোমরা মোটিভেশনই পাবে। তো সেটাই আর কি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি সারাদিন কত কাজ করি। এই দেখো সমস্ত ফটোগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম চকচক করছে। আর বাবার ফটোতে কিন্তু আমি এখনও মালা দিইনি, কেন আমার পাশেই আমার মেসোর ফটো দেখতে পাচ্ছ। তো আমি এখন কোনোটাই দিইনি, কেন যত দেবো না তত মনের ভেতর লাগবে বোধহয় নেই নেই, তো ওই জন্যই আমি আরও দিইনি। তবে কোনো বিশেষ দিনে যখন তাদের কোনো এই যে মৃত্যুবার্ষিকীটা হবে তখন আবার দেবো। তো সব সময় 12 মাসই দিয়ে রাখবো না, এটা আমি মনের ভেতর রেখেছি। তো এইদিকে দেখো আমি এখন দুপুরবেলার খাবারটা নিয়ে চলে এসেছি। খাবার পর না ফল খাওয়া খুব ভালো, আর বাতাবি অবশ্যই। তো বাতাবিটা এখন খেয়ে নিয়েছি। তো এই দেখো লাস্ট সর্বশেষ দেখো, তাও সব গোছাতে পারিনি, আমার ছেলে ওগুলোকে নিয়ে খেলবে, ওগুলো ওর ছেলের খেলনা। তো ওই আর কি খাটে আর কি। এই দেখো আমার লাস্ট ফিনিশিংটা। তো আমার রুমে আমি এরকম রেখেছি, আগে তো দুটো রুম দেখিয়েছি।